হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো বৃষ্টি ভেজা দিনে তোমাদেরকে অনেক welcome আমার ভিডিওতে। তো এখন তো বৃষ্টি পড়ছে, তো আমি উঠে পড়েছি অনেকক্ষণ, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন আমি চা আর বিস্কুট নিয়ে ওকে দিলাম, আর আমি নিজেও খাচ্ছি। আর বাড়ি ঘর দুয়ারের অবস্থা দেখো খুবই খারাপ, কারণ বাইরে জামা কাপড় মিলতে পাইনি, রাতে এই টেবিলে টেবিলে মিলতে হচ্ছে, তাই বিছানাটা অগোছালো হয়ে আছে। আস্তে আস্তে সব কিছু গোছাবো বাগাবো। তো সেরকম ভিডিও করতে পারিনি বৃষ্টির জন্য, ওই হালকা ফুলকা ভিডিওই আমি করেছি আজকে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি চা বিস্কুটটা খেয়ে তারপরে বাইরে তো কিছু কাজ করতে পারিনি, ঘরের মধ্যেই ঝাঁট দিয়েছিলাম, আর ঘরটাও মুছিনি, যেহেতু পুরো ভিজে, আমাদের আগেকার দিনের ঘর তো এমনিতেই ভিজে ভিজে থাকে, তার জন্য সেরকমভাবে আজকে মুছিনি ঘরটা। গ্যাসটা মুছে তারপরে স্নান করে ঠাকুরকে ইয়ে করে আমি রান্না বান্না করব। তো আজকে আমাদের মাছ মাংস ডিম কিছুই হবে না, আজকে ওই এঁচোড়টা আছে ফ্রিজে, এঁচোড়টাই হবে।
এরপর তো তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতেই পারিনি।
তো চিংড়ি মাছও পাইনি, তো এঁচোড়টাই করব।
তো ছেলের প্রজেক্টগুলো ছিল, ও মামা বাড়ি গেছিলো, তাড়াতাড়ি করে আবার ফিরে চলেও এসেছে।
তো চলো।
তো দেখো সবজি এনেছিল, আমি তো রাখতেই পারিনি ফ্রিজে, আমার এঁচোড় ছিল বাড়িতে, কালকে তো হাঁসের ডিম করেছিলাম, ওই জন্য এঁচোড়টা আজকে করছি। এঁচোড়টা ভালো করে করব। আর ডাল করলাম পাতলা করে মুসুরির ডাল, আর ডাঁটা দিয়ে, ডাঁটাটা করলাম সর্ষে গুঁড়ো দিয়ে, আর করলাম হচ্ছে নিম পাতা ভাজা করব। বেগুন ভেজে রেখেছি, নিমটা গরম গরম ভাজবো। ছেলের এখন কটা হবে পারফেক্ট কিছু বলেনি। আর এই যে এই সবজিগুলো হাটে এনেছিল, তো পেঁয়াজও শুকনো পেঁয়াজ আছে এর সাথে, আমি একটু পরেই রাখবো, কারণ এখন আমার একটু আঙুলটা লেগে গেছে বটিতে, তো খুব জ্বালা করছে। রান্না বান্নাটা একটু কমপ্লিট করে নিই। তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে এই দেখো বৃষ্টি হচ্ছে। আর আমার তো ভাত বসাতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, ভাত হচ্ছে। আর এঁচোড় আলু সেদ্ধ করে রেখেছি, মশলাটা রেডি করবো এই যে। আর নিম পাতা করার জন্য তার লাইটটা দিয়ে একটু এই যে বেগুনটা ভেজে রেখেছি, আর নিমটা এখন থেকে ঠান্ডা হয়ে যাবে। আর এই ডাঁটাটা সর্ষে গুঁড়ো দিয়ে করে রেখেছি। তারপরে এইগুলো আপাতত করে আজকে আর কোনো মাছ ডিম নয়, প্রচুর কদিন খাওয়া হয়ে গেছে। পিসির বাড়িতে পিসির কাজে গেছিলাম, সেখানেও মানে সব কিছু মিলিয়ে আর কি। বাপের বাড়ি গেছিলাম হোলিতে, তার জন্য বিয়ে ভোজও ছিল, একটা অন্নপ্রাশন বাড়ি ছিল, এইসব সব মিলিয়ে আর কি এরকম ব্যাপার। তো চলো পরে আবার আসছি।
হয়ে গেছে, বলবো না, আমি ভয়েস দিয়ে দেবো। আর সারাদিন সেরকম কিছু শ্যুট করতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আঙুলটা একটু কাটাও গেছে বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে ব্যথা, তো পুরো হাতটাই যেন ব্যথা করছে, আর একটুখানি টোকা লেগে গেলে ওরকম ব্লাড চলে আসছে আঙুলটাতে, মানে একটু জোরে কাটা গেছে। তো যাই হোক, আজকে বৃষ্টির দিনটা এইভাবেই পার হলো, সেরকম তো সারাদিন কিছু ব্লগ শ্যুট করতে পারিনি। আর কালকে সকালবেলায় একটুখানি শ্যুট করে তবে আমি ব্লগটা এডিট করব, না হলে তো একদমই ছোট্ট হয়ে যাবে। তো আমি রাত্রেবেলা কি রান্না করলাম দিনে তো দেখিয়েছি, আর রাত্রিবেলা কি রান্না করলাম, আর বিকাল থেকে শুধু বসেছিলাম, ব্লগ এডিট করে আপলোড দিয়েছি কিন্তু আপলোড হয়নি, মানে নেটওয়ার্কটা এতটাই ডিস্টার্ব যে আপলোডই হয়নি। তা এখন আমি আর দেখো প্রচণ্ড ঠান্ডা লাগছে আমাকে, তাই জন্য চাদর নিয়ে আছি। তো এখন আমি রাতের খাবার করলাম, আর চুল টুল কিছু আঁচড়াইনি, মানে হাতটা এত ব্যথা করছে না, মানে একদম দেখো ভালো লাগেনি, দেখো কেমন আজকে আছি আমি। যাই হোক, এইভাবেই আমার আজকে বৃষ্টির দিনটা পার হলো। তো রাত্রিবেলা রুটি করেছে ভেন্ডি আলু মানে মশলা, ওটা আমি রাতে কোনোদিনও করিনি, আমাদের ভেন্ডি হলে সেটা দুপুরবেলাতেই হয়। তো আজকে শখ করে করলাম, পেঁয়াজ দিয়ে একটু মিট মশলা দিয়ে আদা টমেটো সব কিছু দিয়ে ভেন্ডি, এক কথায় হচ্ছে ভেন্ডি মশলা, হিন্দিতে হচ্ছে ভেন্ডি মশালা। তো এটাই আমি আজকে রুটিতে করেছি। তো দেখ মানে হচ্ছে আর কি, তো তোমাদেরকে দেখাই। লাইট তো দিতেই হচ্ছে রুটিটা, এই যে রুটি, আর এখানটায় এই দেখো আমার এখনো রেডি হয়নি, এই যে ড্রাই ড্রাই হবে। তো রাতে এটা দিয়ে ডিনার হবে। এখন আমি ব্লগটা শেষ করছি না, কালকে সকালে ব্লগটা শেষ করব। তো এখন সবাইকে গুড নাইট, সবাই ডিনার করো।
নাম্বারটা আছে না?
এখন আর নাই, মা থাকতে ছিল।
আকাশের নাম্বারে ফোন করলে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি। তো দেখো চারিদিকে বৃষ্টি হচ্ছে বলে বাড়ির মধ্যেই তো আর মেলার জায়গা নেই, তো এই রাত্রেবেলা না এই টেবিলটা করে আমি এগুলো সব মেলে দিয়েছিলাম। এখন তুলে গুটিয়ে রাখলাম, কারণ টেবিলে চা খাওয়া হবে। তো মোটামুটি শুকিয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা, বাইরে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। আমি এখন চা খাচ্ছি। আর এই যে ডাটাগুলো আছে এগুলোকে শেষ করতে হবে। সেদিনকে কালকে কতগুলো করলাম আর আজকে কতগুলো করব, কাল কতগুলো, এগুলো বেশি দিন রেখে দিলে শুকিয়ে যাবে। ফ্রিজে ছিল তাও শুকিয়ে গেছে। আর আমার আঙুলটা ফাট করে কাটা গেল, এগুলো কাটতে গিয়েই কাটা গেছে আঙুলটা আমার। তো আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। না দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।